নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ আমার হাতে একটা চালতা রয়েছে। আমরা বাঙালিদের কিন্তু আম ডাল হচ্ছে সবথেকে পছন্দের, তারপরে কিন্তু চালতার ডাল, মানে টক ডালের কথা বলছি আমি। তো আজকে আমি বানাবো চালতার ডাল। চালতা কাটা থেকে শুরু করে দেখাবো। সবাই কিন্তু চালতা কাটতে পারে না। আমার দিদি আমার দিদি কিন্তু চালতা কাটতে পারে না, সে আমার থেকে আমি অনেক কষ্ট করে তাকে শিখিয়েছি। তো চাল নতুন আমি গৃহিণীদের কথা বলছি, যারা নতুন রান্না করছে তারা কিন্তু চালতা কাটতে জানে না। তাই চালতা কীভাবে সহজভাবে কাটা যায় সেটা থেকে দেখিয়ে আমি ডালটা রান্না করব। চালতা কিন্তু ছুরি বা চাকু দিয়ে কাটা যায় না, সেজন্য খুব বটির দরকার। আর আমার সবাই কিন্তু এবার দু টুকরো করে নিয়ে কাটে, আর ভেতরটা পুরো না হড়হড়ে হয়ে যায়। আমি কিন্তু দু টুকরো করে নিয়ে কাটবো না, একদম ইজি প্রসেস। হ্যাঁ, এবার কারোর যদি দুটো লাগে সে দুটো বের করে নেবে, গোটাটা রেখে দেবে, পচবে না। এবার এই সাইডটা দেবো, একটু সাবধানে করতে হবে বন্ধুরা, হাত না কেটে যায়। এবার এই যে দু তিন দিন আগে চালতাটা আনা তো, তাই কিন্তু একটু দাগ দাগ ধরে গেছে। যাই হোক, যে দিকটা দাগ ধরে গেছে সেদিকটা তো আমি দেবো না, সেদিকটা আমি বাদই দিয়ে দিয়েছি। ডালের জন্য পুরোটা আমার লাগবে না, আমার এই দুটোতেই হয়ে যাবে। এটা কিন্তু আমি রেখে দেবো ফ্রিজে, দেখবি ভালো থাকবে, পচবেও না, নষ্টও হবে না। আর এই সাইডগুলো কিন্তু ফেলে দিতে হয়। এভাবে পাতলা পাতলা করে আমি কেটে নিচ্ছি, তারপরেও আর কাটতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এবারে এই যে মাথা, এই যে মুন্ডুটা, এখান থেকে কিন্তু একটুখানি কেটে এভাবে টান দিলে পরে কিন্তু ভেতরে একটা চোকলা মতো বেরোয়, সেটা কিন্তু বেরিয়ে যাবে। তারপরে চোকলাটাকে ছাড়াতে হবে। একটু কিন্তু পিছলা পিছলা লাগে, একটা শুকনো ডাস্টার বা ন্যাকড়া বা কাপড় যাই বলুন না কেন হাতে নিয়ে বসলে কিন্তু ভালো হয়। এই যে আমি এটার মধ্যে বারবার করে হাত মুছছি, নাহলে কিন্তু একটু স্লিপ কেটে যাওয়ার ভয় আছে। আবারও একটা দেখাচ্ছি, এই যে টান দিলে ভেতরে আঁশটা বেরিয়ে যাচ্ছে। পুরো চালতাটাই আমি কাটবো, ডালে দেবো, বাকিটা আমি চাটনি করবো। এভাবে আমি পুরোটা কেটে নেব। ওটাকে কেটে নিয়েছি, কাটা হয়ে গেছে। তো চালতা কিন্তু কখনোই কেটে ধুয়ে নিতে নেই। এর মধ্যে কিছুটা লবণ নিলাম, লবণটা মাখিয়ে মিনিট পাঁচ মিনিট রেখে দিলেই হবে। তাহলে পাঁচ মিনিট রাখার পরে কষলে ধুলে কি হবে, লাল লাল যে একটা ভাব হয়ে যায় না, সেটাও হবে না, আর একটা বিছলা বিছলা ব্যাপার আসে সেটাও আসবে না। এটা পাঁচ মিনিট এভাবে আমি রেখে দেবো। চালতার ডালের জন্য আমি মটর ডাল সিটি দিয়ে নিয়েছি, এটা আমি আর দেখাইনি, এটা আর কি দেখাবো। মটর ডাল শুধু সেদ্ধ করে নেওয়া।
একদম কিন্তু গলিয়ে দিইনি, একটু দানা দানা রেখেছি। এবার এর মধ্যে চালতাটাকে তো লবণ মাখিয়ে রেখেছিলাম, যে লাল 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 কিন্তু একটা দাগ হয়নি। এবার কষলে ভালো করে ধুয়ে নিচ্ছি। যে কটা চালতা আমার লাগবে সে কটা চালতাই আমি এখানে দিচ্ছি, আমি খুব বেশি ডাল না। আর দিয়ে দিচ্ছি চিড়ে রাখা তিনটে কাঁচা লঙ্কা। গ্যাসটা জ্বালিয়ে আমি এটাকে বসিয়ে দেবো, ফুটতে দেবো। ফুটুক আর ডালটা ফুটছে। এখন এর মধ্যে দিয়ে দেবো হলুদ। হলুদটা কিন্তু একটু বুঝেই দিতে হবে, খুব বেশি দিলে কিন্তু ডালের কালারটা খুব বাজে হয়ে যাবে। ভালো করে ফুটতে দেবো। ডালটা ভালো করে ফুটে গেছে, চালটাও সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি সম্বার দেবো। কালারটা কত সুন্দর এসেছে দেখুন বন্ধুরা। ডালটা সম্বার দেওয়ার জন্য কড়াইয়ে সর্ষে তেল দিয়ে দিয়েছি। আমি নিয়েছি সর্ষে, কালো জিরে আর শুকনো লঙ্কা। লঙ্কাটাকে অবশ্যই কিন্তু আমি ফাটিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে এসছে, এখন সম্বারটা আমি দিয়ে দেবো। সম্বারটাকে কিন্তু ভীষণ ভালো করে ভাজবো, তবে কিন্তু ডালের স্বাদটা আসবে। একদম লঙ্কাটা একদম জ্বলে উঠবে যখন, লঙ্কা থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে, সর্ষে থেকে গন্ধ বেরোবে, তখনই কিন্তু পারফেক্ট এটা ভাজা হয়ে যাবে। লঙ্কা সর্ষে সব থেকে কিন্তু সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। সর্ষেও চড়বড় চড়বড় করে ফাটছে। এখন এই ডালটাকে আমি ঢেলে দেবো, আস্তে আস্তে করে ডালটা ঢেলে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু লবণ, কারণ ডাল আমি সামান্য লবণ দিয়ে সেদ্ধ করেছি, তাই এখন অল্প একটু লবণ দিয়ে দিলাম। আর যেহেতু চালতার ডাল, টক ডাল, তাই অল্প একটুখানি চিনি আমাকে দিতেই হবে। ভালো করে ফোটাবো। এগুলো চালতার ডাল কিন্তু আমার একেবারে রেডি। আর একটুখানি আলু ভাজা হলে আর কিন্তু কিচ্ছু লাগবে না। মানে আমের পরে কিন্তু টক ডাল বলতে গেলে চালতার ডাল, যেটা খেতে খুবই ভালো লাগে। দেখুন কালারটাও কত সুন্দর এসছে। গ্যাসটাকে আমি বন্ধ করে দিচ্ছি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবেনই দেবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরোনো বন্ধুরা তো আমাকে ভীষণ ভালোবাসা দিচ্ছেন, সারা জীবন যেন আমার পাশে থাকেন।